আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটডেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট এটা হচ্ছে মানজিয়াবা আর আজকের এই মানজিয়া বোরকায় থাকবে দুশো টাকা ডিসকাউন্ট দুশো টাকা ডিসকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল অথেন্টিক রবার্সনের মানজিয়া বরকার সম্পূর্ণ আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন শুরুতে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পি পিয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মানজিয়া বোরকার উপরে থাকা চার পার্টের ক্যাপ যেটা হচ্ছে ফ্রন্ট সাইড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কাট করা থাকবে ইনারটা একটু লং থাকবে ব্যাক প্যানেল সেম ভাবে দুইটা লেয়ার থাকবে এখানে শুধুমাত্রটা হচ্ছে সুইংলেস চমৎকার পেয়ে যাবেন এবং চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দু বেরিয়ে ফেব্রিক্স প্রোডাক্ট তৈরি করা দেখে দিব এটার সাথে থাকা ইনারটা ইনারটা অলমোস্ট তিন ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন ইনারের ঘেরের কোয়ান্টিটি একদমই ফ্রি সাইজের একটি বড় ঘের ইনার পেয়ে যাবেন বডি অবশ্যই ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট পর্যন্ত এবং এখানে হাফ বডিতে আপনারা পেয়ে যাবেন জিপার স্মুথ একটি জিপার পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এবং এখানে আপনার পেয়ে যাবেন লুফ লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসাও খুবই চমৎকার স্লিপসে হচ্ছে দুইটা গর্জিয়াস বাটন থাকবে প্লাস হচ্ছে রাফেলের দুইটা লেয়ার দেওয়া থাকবে দুবাই চেরি ফেব্রিক্সে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন চারটা করে সাইজে ফিটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে থ্রি পার্টের নেকআপ সেট সরাসরি আমাদের আউটলেট এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা সেম প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে থ্রি পার্টের নেকআপ সেটের লং মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের আমরা থ্রি পার্টের নেকআপ সেটটা রেখেছি বক্স আকারের নোজ নেকআপ থাকবে ব্যাক প্যানের দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকেও কিন্তু এটাকে ইউজ করা যাবে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ইউজ করবেন এই থ্রি পার্টের মেকআপ সেট তিনশো ইঞ্চি গ্রের গ্রাউন্ড এবং হচ্ছে চার পার্টের গর্জিয়াস এই ক্যাপ মিলিয়ে রবার এই মানজিয়া বোরকাটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা বাট আজকের এই ভিডিওতে আমরা দুশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার আটশো টাকায় মাত্র দুই হাজার আটশো টাকা এই বোরকাটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পার্চেস পারবেন হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে সারা বাংলাদেশে ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা সে ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটা আরো বেশি একটা অনলাইন ভাইরাল হুড়ি সেটে চলছে ডিসকাউন্ট প্রাইসের ভিডিও সেগুলোর আপডেট পেতে ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সে পেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম